কামরূপ কামাখ্যাকে বলা হয় তন্ত্রমন্ত্রের আঁতুড় ঘর, কারণ যুগে যুগে বিভিন্ন তান্ত্রিক মন্ত্রতন্ত্র ও জাদুবিদ্যায় সফল হতে কামরূপ কামাখ্যায় যান। তবে সেখানে গিয়ে তান্ত্রিক বা জাদুকর হওয়া সহজ কথা নয়, কেননা শোনা যায় আজ অবধি যে বা যারা সেখানে তন্ত্রমন্ত্র শিখতে গিয়েছেন তাদের মধ্যে অনেকেই আর ফিরে আসতে পারেননি। এছাড়া কিংবদন্তি মতে কামরূপ কামাখ্যা নাকি নারীদের দেশ, কোনো পুরুষ এখানে গিয়ে আর ফিরে আসতে পারে না। আসুন কামরূপ কামাখ্যা মন্দির সম্পর্কে অজানা কিছু তথ্য জেনে আসি, যা শুনলে চমকে যাবেন আপনিও। কামাখ্যা মন্দির উত্তর পূর্ব ভারতের আসামের guwahati শহরের পাশেই নীলাচল পাহাড়ের গা ঘেঁষে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 200 ফিট উঁচুতে অবস্থিত। এটি হিন্দুদের অন্যতম পবিত্র একটি তীর্থস্থান। এটি 51 সতীপীঠের অন্যতম এবং 4 আদি শক্তিপীঠের একটি। পৌরাণিক কাহিনী অনুসারে সতীর যোনিভাগ এখানে পড়েছিল, এই কারণেই এই পীঠকে যোনিপীঠও বলা হয়। এখানে অধিষ্ঠিত দেবী কামাখ্যা এবং ভৈরব হলেন উপানন্দ। এই মন্দির চত্বরে 10 মহাবিদ্যা অর্থাৎ ভুবনেশ্বরী, বগলামুখী, ছিন্নমস্তা, ত্রিপুরা সুন্দরী, তারা, কালী, ভৈরবী, ধূমাবতী, মাতঙ্গী ও কমলা এই 10 দেবীর মন্দিরও রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষ রাজা একবার বৃহস্পতি নামের একটি যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে অন্যান্য দেবদেবীকে নিমন্ত্রণ জানানো হলেও শিব এবং পার্বতীকে আমন্ত্রণ জানান না তার পিতা। এরপরেও সতীদেবীর যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হওয়ায় দক্ষ শিবকে অপমান করেন। সতী নিজের বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে আত্মহুতি দেন এবং সেখানেই দেহ ত্যাগ করেন। সতীর মৃতদেহ দেখে ক্রোধে উন্মত্ত মহাদেব সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ 51টি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলোই যে যে স্থানে পড়েছিল সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠা হয়। বলা হয় তার যোনিদেশটি কামরূপের নীলগিরি পর্বতে পতিত হলে তার ভার সহ্য করতে না পেরে কম্পিত পর্বত ক্রমশ পাতালে প্রবেশ করতে থাকে। তখন মা কামাখ্যা সেই ভার বহনের দায়িত্ব নেন। বলা হয় যে স্থানে দেবীর যোনিদেশটি পড়েছিল তার নাম কুজ্জিকা। বর্তমানে সেই জায়গাটি কামাখ্যা নামে পরিচিত। পুরাণের আরও এক বর্ণনা অনুযায়ী অসুর রাজ নরকাসুর শিকারে বেরিয়ে এক সন্ধ্যায় কামাখ্যা দেবীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। কামাখ্যা দেবী তাতে সম্মতি দেন, কিন্তু প্রস্তাব রাখেন ওই গিরিশৃঙ্গে অবতরণের জন্য চারদিক দিয়ে চারটি সিঁড়ি সহ ওই পাহাড়ে একটি বিশ্রামাগার গড়ে দিতে হবে এবং এই কাজ আগামী সূর্যোদয়ের আগেই করতে হবে। শর্তে রাজি হয়ে অসুররাজ সৈন্য সামন্ত নিয়ে সব কাজ সম্পন্ন করলেন। কিন্তু কাজ শেষ হবার ঠিক আগের মুহূর্তে কামাখ্যা দেবীর সৃষ্ট মায়াবী মোরগ রাত্রি সমাপ্তির ঘোষণা করলেন। নরকাসুর রাত শেষ হয়ে গেছে ভেবে কাজে বিরতি দিলেন। পরে আসল কথা জানতে পেরে ভীষণ ক্রোধে নরকাসুর মোরগকে বধ করেন। পরে শ্রী বিষ্ণুর সাহায্যে কামাখ্যা নরকাসুরকে বধ করেন। সেই অনুযায়ী নরকাসুরই এই কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা। অন্যমতে কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা কামদেব। একটি বর্ণনা অনুযায়ী আবার কুচবিহারের বিশ্বসিংহ স্বপ্নাদেশে কামরূপের নীল পর্বতে অবস্থিত কামাখ্যা মন্দির পুনর্নির্মাণ করে পূজা আরম্ভ করেন। একসময় তার বিরুদ্ধে যুদ্ধ করা রাজাদের উদ্দেশ্যে রওনা দিয়ে পথ হারিয়ে এই নীল পর্বতের নিচে উপস্থিত হন। কথিত আছে দেবী স্বয়ং বৃদ্ধার ছদ্মবেশী রাজাকে পূজার কথা বলেন। দেবী জানান এখানে পূজা দিলে রাজার মনোকামনা পূর্ণ হবে। দেবীর আশীর্বাদে তিনি যুদ্ধে জয়লাভ করেছিলেন। যুদ্ধ শেষে পণ্ডিতদের পরামর্শে তিনি ওই জায়গায় মন্দির নির্মাণ করেন। পরবর্তীকালে রাজা নরনারায়ণ এই মন্দিরের পুনর্নির্মাণ করেন। কিন্তু তিনি শুনেছিলেন সন্ধ্যাবেলায় পূজার সময় মা কামাখ্যা নাকি দর্শন দেন। তিনি পূজার সময় দেবীর দর্শন লাভের আশায় আসেন। পূজার সময় প্রচণ্ড আলোয় তার চোখ ঝলসে যায় এবং দেবী তাকে অভিশাপ দেন, যদি রাজা বা তার পরিবারের কেউ আবার এই মন্দিরের কাছে আসেন তাহলে তাদের বংশ লোপ হবে। সেই থেকে কোচবিহারের রাজপরিবারের কেউ এই মন্দিরে আসেন না। বিশ্বাস করা হয় এখানে দেবাদিদেব মহাদেব সর্বদা পার্বতীর সাথে বাস করেন। এই মহাপীঠ অতি গোপনীয় বলেও উল্লেখ করা হয়েছে। ভক্তদের বিশ্বাস এই যোনিপীঠ দর্শন, স্পর্শ তথা জলস্বরূপ পান করলে মানুষ সমস্ত রকম ঋণ মুক্ত হয়। এই তীর্থে মহামায়া কুমারী রূপে পূজিত হন। বিশ্বাস করা হয় এখানে তিনিও সাধারণ নারীর মতোই ঋতুমতী হন। তাই অম্বুবাচীর 3 দিন মন্দির সম্পূর্ণ বন্ধ থাকে। কামাখ্যা মন্দিরের 4টি কক্ষ আছে, গর্ভগৃহ ও 3টি মণ্ডপ। মণ্ডপগুলির স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। গর্ভগৃহটি ছোট ও গুহার আকৃতি বিশিষ্ট। এখানে কোনো মূর্তি নেই, শুধু যোনি আকৃতি বিশিষ্ট পাথর ও ভূগর্ভস্থ প্রস্রবণ আছে। এই ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্তটি সবসময় ভর্তি রাখে। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত হয়। মন্দিরের 3টি প্রধান কক্ষ। মাঝের কক্ষটি বর্গাকার, যেখানে দেবীর একটি ছোট মূর্তি আছে, যদিও এই মূর্তিটি পরবর্তীকালে স্থাপিত হয়েছে। এই কক্ষের দেয়ালে বিভিন্ন দেবদেবী ও তাদের সম্পর্কে লেখালেখি খোদিত আছে।
এখান থেকে মূল গর্ভগৃহে যাওয়া যায়। প্রতি বছর অম্বুবাচী মেলার সময় কামাখ্যা দেবীর ঋতুমতী হওয়ার ঘটনাকে উদযাপন করা হয়। এই সময় মূল গর্ভগৃহের প্রস্রবণের জল লাল হয়ে থাকে। বিশ্বাস করা হয় তখন দেবী রজস্বলা হন। তাই মন্দির 3 দিন বন্ধ থাকে এবং মন্দিরে প্রবেশ করা সকলের জন্য নিষিদ্ধ থাকে। বার্ষিক অম্বুবাচী মেলা অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্তের ভিড় জমে ওঠে। ওই সময় বড় বড় তান্ত্রিক সাধুরাও এখানে আসে সিদ্ধি লাভের জন্য। কামাখ্যা দেবী হলেন তন্ত্র সাধনার দেবী, তাই কামাখ্যা হলো তান্ত্রিকদের সাধনা স্থল। আর জায়গাটির সাথে তন্ত্রের নাম থাকায় কামাখ্যা নিয়ে বিভিন্ন গল্প প্রচলিত ছিল। সেই গল্পে বলা হয় এ নাকি এক ভয়ঙ্কর জায়গা, জাদুটোনা তন্ত্রমন্ত্রের দেশ। ওখানের আশেপাশে জঙ্গলে আর নির্জন পথে নাকি দেখা যায় ভূত পেতনি আর ডাকিনী যোগিনীর। কামরূপ কামাখ্যা নাকি নারী শাসিত পাহাড়ি ভূখণ্ড। সেখানকার নারীরা ছলাকলা কামকলায় নাকি ভীষণ পারদর্শী। কামরূপ কামাখ্যার ডাকিনী নারীরা পুরুষদের মন্ত্র বলে ভেড়া বানিয়ে রাখে। তবে এই গল্প কথাগুলো কতটা সত্যি তা জানা নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। হিন্দু ধর্ম সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে Sanatani Knowledge এর সাথেই থাকুন। সবাইকে নমস্কার।